আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা খুব মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। সবজি আর মাংসের নরম খিচুড়ি। এটা অনেক মজাদার একটা খিচুড়ি, এটা আমরা অনেক পছন্দ করি, আমার হাজব্যান্ডটা অনেক পছন্দ করে। চলুন তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তাই আমি এখানে মাংস নিয়েছি, মাংসের সাথে টমেটো, প্রায় 1.5 কেজির মধ্যে মাংস নিয়েছি। এখানে দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা। আমি এগুলো সব কিছু একসাথে দিয়ে দেব। এরপরে দিয়ে দিলাম মোর হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা একটু বাড়িয়ে দিব, কারণ খিচুড়ি রান্না তো, এই জন্য একটু হলুদটা বাড়িয়ে দিলে একটু ভালো লাগবে। সেই সাথে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম লবণ, এরপরে দিয়ে দিব জিরা গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপর আমি এখানে দিব মরিচ। মরিচটা আমি আসলে একটু কমিয়ে দিই। তারপরে এখানে দিয়ে দিলাম তেল। এরপর আমি এখন কিন্তু আমি আদা রসুনটা দিই নাই, আমি হালকা একটু মিক্স করে নিই। তারপর আমি এখানে আদা রসুনটা ইউজ করব। তারপর দিয়ে দিলাম রসুন 2 টেবিল চামচ, বলতে একটু বড় সাইজের চামচ যেগুলো এগুলা। এরপরে দিয়ে দিলাম আদা বাটা। তারপরে এগুলোর ভালো করে আমি আবার মিক্স করে ফেলবো। মাংস যত বেশি মিক্স করবেন তত আসলে ভালো লাগবে, কারণ মাংসটা মিক্সের উপরে আসলে টেস্ট হয়। আমি পরে আর একটু পেঁয়াজ দিব, কারণ হচ্ছে কি খিচুড়ি রান্না তো আমি পেঁয়াজটা একসাথে ইউজ করে ফেলবো। কারণ যদি মাংসের পেঁয়াজটা একটু বাড়তি হয় তাহলে কি হয়, মানে খিচুড়ির সাথে পরে পরিমাণ না দিলেও হবে, বা আপনি দিলেও ইচ্ছা আপনার, আপনি বা বাগার দিয়ে দিতে পারেন। আমি বাগার দিয়ে আবার দিব। যখন এটা ফুটে উঠবে তখন আমি আবার একটু পেঁয়াজ দিয়ে দিব। ব্যাস, আমি মিক্স করা হয়ে গেল। এখন আমি এটার মধ্যে ঢাকনি দিয়ে রেখে দিব। আমি কোনো প্রকার এখানে পানি ইউজ করব না, কারণ আমি কখনো মাংস রান্না করার সময় পানি ইউজ করি না। একটু মিডিয়াম আঁচের মধ্যে রেখে দিই, যাতে মাংসটা অল্প আছে এই ঝোলের মধ্যে সফট হয়ে যায়। এর পর আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে রাখলাম। এই যে আমি 5 মিনিট পর একটু ঢাকনিটা উঠালাম। যখন ফুটে উঠলো তখন আমি ঢাকনিটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আমার কাছে মনে হয় যে যখন খিচুড়ি রান্না করি তখন যদি মাংসটা একটু তাজা না হয়, অনেক সময় দেখা যায় না যে মাংস থেকে গেলে আমরা রান্না করি, ওইটা থেকে যখন তাজা মাংস দিয়ে রান্না করবেন দেখবেন যে ওই খিচুড়িটা আলাদা একটা টেস্ট থাকে।
কারণ আমার হাজব্যান্ড, আমার বেবি ও অনেক পছন্দ করে, মানে ওরা যদি আমি নরম খিচুড়ি করি ওরা অনেক মানে হ্যাপি থাকে। তো আমি সবসময় আসলে চেষ্টা করি তাজা মাংসটা দিয়ে করার জন্য। তো এখানে আমি নিয়ে নিলাম, আমি আসলে আপনাদেরকে আসলে বলতে মানে দেখাতে ভুলে গেলাম, কারণ আমি বেবি যখন স্কুল থেকে আসছে বাকিটা আমি এখান থেকে মানে কী কী মশলা ইউজ করছি ওইটা আমি আপনাদেরকে আসলে দেখাতে পারিনি, সরি। তো আমি এখানে দিয়ে দিলাম পোলাও চাল, সেই সাথে একটু হলুদ আর একটু হলুদ গুঁড়ো, লবণ, আর দিয়ে দিছি আমি এলাচি দারচিনি, কারণ আমি এখানে বেশি মশলা ইউজ করি নাই, কারণ যেহেতু মাংসের মধ্যে আমি সব মশলা ইউজ করছি এর জন্য আমি বেশি মশলাই পোলাও চালের মধ্যে আর সবজির মধ্যে দিই নাই। এই যে দেখেন এর মধ্যে আমার মাংসটাও কষানো হয়ে গেল, কারণ আমি মাংসটা বলছি না আমি জল দিই নাই, আমি অলমোস্ট এই আধা ঘন্টা এক ঘন্টার মতো এই ঝোলে হালকা ঝোলের মধ্যে আমি মাংসটাকে রান্না করলাম। তো আমি এখানে সব মাংস দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দেওয়া প্রায় 5 মিনিটের মতো একটু আমি চুলায় রাখি, এগুলোকে আবার নেড়ে নিব। একটু পোলাও চালটা যদি একটু ভালো করে নাড়াচাড়া হয় তাহলে আসলে মানে সুন্দর হয়। এর মধ্যে আমি আবার একদম পাতিল ভর্তি, কারণ যেহেতু আমি এখানে নরম খিচুড়ি বলছি তাই আমি একটু পানিটা একটু বাড়তিই দিব, কারণ নরম চাউলের মধ্যে পানি টানে তো বেশি, এই জন্যে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিব। আসলে আমি আরেকবার সরি বলছি, আমি এখান থেকে আসলে পুরোটা দেখাতে পারিনি, কারণ আমার বলছি না মেয়েটি স্কুল থেকে আসছে, এই জন্য আমি পানির পরিমাণটা বলে দিচ্ছি। এখানে আমি চাল নিয়েছি 2 কাপ, 2 কাপ চালের সাথে আমি প্রায় 6-7 কাপ পানি দিয়েছি এখানে, কারণ এখানে যেহেতু নরম ছিল। এরপরে ধনিয়া টনিয়া দিয়ে ব্যাস আমি মিক্স করে নিলাম। আলহামদুলিল্লাহ হয়ে গেল আমার খিচুড়ি। আর এই আচারটাও আমার নিজের হাতে তৈরি, দেখি কেমন হয়।